জীবন থেকে শান্তি শব্দটা কেমন যেন বিলুপ্ত হতে চলেছে। কখনো মনে হয় টাকা দিয়ে হয়তো শান্তি কেনা যাবে, হয়তো ভালোবাসা দিয়ে অথবা উপকার দিয়ে। আসলে শান্তি কি কোনো জিনিস দিয়ে কেনা যায়? তা বলা অসম্ভব। টাকার বিছানায় ঘুমিয়ে ধনী ব্যক্তিটি চিন্তায় থাকে, ঘুমিয়ে গেলে হয়তো আমার অর্থ চুরি হয়ে যাবে। এমন অনেক টেনশন আছে যা ধনী ব্যক্তিদের শান্তির ঘুম ঘুমাতে দেয় না। এটাই কি শান্তি? মধ্যবিত্ত পরিবারের ব্যক্তিটিও তার স্বপ্ন পূরণের আশায় দিনরাত কাজ করে যায়। অবশেষে একটা সময় সফলতা পায়। তখন দেখে তার বয়স আর আজ মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তার সফলতা উপভোগ করার সময় আর নেই। এটাই কি শান্তি? কেউ অর্থের মাঝে শান্তি খুঁজে, কেউ অর্থ বিলিয়ে দিয়ে শান্তি খুঁজে, কেউ যাযাবর জীবনের মাঝে শান্তি খুঁজে, কেউ কল্পনার জগতে শান্তি খুঁজে। এখানে মজার ব্যাপার হলো, সবাই শুধু শান্তির খোঁজ করে, কিন্তু কেউ শান্তি খুঁজে পায় না। তবুও কিছু মানুষ অভিনয় করে বলে, "আমি শান্তিতে আছি।" আসলে কি সে শান্তিতে আছে?